আল্লাহর কসম, সে মানুষ নয়, মানুষ দুশ্চরিত্র মানুষ হইতে পারে না। এই জন্য আমরা প্রত্যেকে, অনেক নওজোয়ান মাশাআল্লাহ, সবাইকে বলি ভাইয়া, সবাইকে বলি, তালেবে এলেম তোমাদেরকেও বলি, আখলাক নষ্ট করো না। আখলাক হারাইলা তো জিন্দিগি হারাইলা, মনুষ্যত্ব হারাইলা। এই দুনিয়ার সব মানুষ ভাইয়া রং তামাশার এই ফুর্তি করুক, তুমি চোখ বন্ধ রাখো, তুমি চোখ নুয়ে রাখো, 70,000 হুর জান্নাতে একসাথে দেখবা, সেদিন পাগল হয়ে যাবে। আজ নর্তকীর গান শুইনো না, জান্নাতের হুরেরা একসাথে গাইবে, সেদিন ইমানদার শুনতেই থাকবে, শুনতেই থাকবে। আমরা বোকা না, আমরা বেওকুফ না, আমরাও বুঝি। পড়ালেখা দুই চার কলম আমরাও করছি নওজোয়ান, গুনার মধ্যে সুখ নাই। তোমরা আমগো মাদ্রাসার হুজুর আমগরে বেওকুফ মনে করো না, আমরা জেনারেল লাইনেও পড়ছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি। এই জন্য দোস্ত আমার, বোকা মনে করো না। সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে আমি এসএসসি পাশ করছি, দাখিল। এই জন্য বললাম, নিজেরে চালাক মনে করো না বাপ। মাকে ফাঁকি দিলা, বাপকে ফাঁকি দিলা, মহল্লাবাসীকে ফাঁকি দিলা, নিজের আখলাক, কোনো ভিন নারীর সাথে, কোনো পরের মেয়ের সাথে অশ্লীল অবৈধ সম্পর্ক গড়লা, আল্লাহর কসম, আখেরাতের জাহান্নাম তো আছেই, দুনিয়ার মধ্যেও লানতের এক জিন্দিগি, আযাবের এক জিন্দিগি অপেক্ষা করছে। আমি বললাম, যদি বিশ্বাস না হয় যুবক, অসংখ্য নওজোয়ান, তোমার কাছে তো বলে না, আমাগো কাছে বলে। আমার পকেটে সব সময় ছেলেরা চিঠি দেয়, কাগজ দেয় লেখা, মোবাইলে মেসেজ দেয়। আমার সাথের ঘনিষ্ঠ যারা, এদের কাছে কত কিছু জানায়, কত যুবক কাঁদে, ব্যক্তিগত জিন্দিগিটা নষ্ট করে ফেলছে, আখলাক শেষ করে ফেলছে। নারী ছবি, উলঙ্গ দৃশ্য, জেনা ব্যভিচারের ছবি দেখে রাত ভোর দিন ভোর শরীরের সক্ষমতা, যৌবনের সক্ষমতা, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ, আখেরাতও শেষ। আহা, এখন শুধু কান্না ছাড়া আর কোনো সঙ্গী নেই। এর চাইতে খোলামেলা বলা আর সম্ভব না বাবা সবার সামনে, এজন্য পারলাম না, নয়তো তোমার কাছে পাইলে বলতাম। এই জন্য আমি বললাম, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আখলাকের হেফাজত করব, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান। নবী বলেন, ওই ইমানদার সবচেয়ে পূর্ণাঙ্গ, আকমাল, যার আখলাক সুন্দর, যার চরিত্র সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দানে মিজানের পাল্লায় উত্তম আখলাকের চাইতে ভারী কোনো কিছু ওজনে আসবে না, ওজনে আসবে না। উত্তম আখলাক, তুমি যে প্রতিবার নজর হেফাজত করছো, ভিন নারীর থেকে কষ্ট করে চোখ ফিরাইছো, এর এক একটার ওজন তোমার জিন্দিগির সময় আমলের চাইতে ভারী হয়ে যায়। আল্লাহ তোমাদেরকে হিম্মত দান করেন, তোমরা পারবা। নওজোয়ান, নওজোয়ানকেই তো আল্লাহ শক্তি দিছে, সে পারবে বলেই তো শক্তি দিছে। যার শক্তি আছে সে পারবে না কেন? সে পারবে না কেন? যে চাহিদা আল্লাহ দিছেন সেই চাহিদা পূরণের ব্যবস্থা আল্লাহ হালালভাবে রাখছেন। এই কথা মনে রাখো ভাই। তৃষ্ণা আল্লাহ দিয়েছেন, হালাল পানি আল্লাহই ব্যবস্থা রাখছেন। ক্ষুধা, খিদা, ক্ষুধা আল্লাহ দিয়েছেন, তো হালাল খাবার আল্লাহই ব্যবস্থা রাখছেন। রাখছেন কিনা বলেন? ঠিক যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা আল্লাহই দিয়েছেন, হালাল স্ত্রী আল্লাহই ব্যবস্থা রাখছেন। একটু সবর করো, একটু সবর করো। এই পৃথিবী আবহমান কাল ধরে স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ক দিয়েই তো পৃথিবী এখানে আসছে, ঠিক না? ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ বলেন, এক প্রথম স্বামী স্ত্রী আদম এবং হাওয়া, এই দুইজনের মাধ্যমেই আমি পৃথিবীতে এই অগণিত পুরুষ নারী ছড়িয়ে দিয়েছি। তো এ তো আসবেই, সবর করো। আল্লাহ মানুষের শরীর থেকে স্ত্রী হালাল বৈধ তৈরি করেছেন, এটা কোরআন শরীফে আছে। অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ বলেন, আমার কুদরতের নিদর্শন, আমি প্রত্যেক পুরুষের শরীর থেকে তার দেহের পাঁজরের হাড্ডি থেকেই আমি তার স্ত্রীকে বানিয়েছি। মিলেই যাবে। লিতাসকুনু ইলাইহা, আল্লাহ বলেন সেই স্ত্রী যখন পাবে তখন তোমার দিল প্রশান্তিতে ভরে যাবে, সুকুন হবে, সুকুন, দিল শান্ত হবে, দিল শান্ত। এজন্য আমি বললাম ভাইয়া, শহরের ছেলে তোমরা নষ্ট হইও না বাপ। ভিন নারী দেখা রাস্তার ওই নর্তকীর হাসি আগুন, ওই ধোকা। ল্যাবে যদি টেস্ট করে ফরমালিন আসবে, ফরমালিন।
নর্তকীর ওই হাসি ফরমালিন, এ ধোকা। বেপর্দা নারীর ওই হাসি, এ তো ফরমালিন, এ আসল না, এ ধোকা দিচ্ছে, এ প্রতারিত করছে। এ তোমারে দেখেও হাসে, বুড়ারে দেখেও হাসে। বেপর্দা নারী যার হায়া নাই, তার তো হইল সবাই দেখুক, জোয়ানও দেখুক, বুড়াও দেখুক, দেখলে তো সে। এই জন্য যার আখলাক নাই তার কিছুই। ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, যা মন চায় তাই করো, জন্তু জানোয়ার যেটা মন চায় যেটা করো, যা ইচ্ছা তাই করো, যেহেতু তোমার লজ্জাই নাই, শরমই নাই। এই জন্য প্রিয় ভাই, আখলাকের হেফাজত করো, আখলাকের হেফাজত করো, আখলাকের হেফাজত করো, চরিত্রের হেফাজত করো। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন। তিনটা অপরাধ যে করবে, এক, আল্লাহর সাথে শিরিক করে, দুই, অন্যায়ভাবে কাউকে হত্যা করে, তিন, জিনা ব্যভিচার করে, এই হারাম সম্পর্ক। আল্লাহ বলেন, ওমান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, এই তিনটি পাপ যে করবে নিশ্চিত আমি আল্লাহর নিকট সে শাস্তির মুখোমুখি হবে। শাস্তিটা কেমন হবে? ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি আল্লাহ তাকে তার এই অপরাধের দ্বিগুণ দ্বিগুণ, ডবল ডবল, রিডবল শাস্তি দেব। ওয়াখলুদ ফীহি মুহানা, লাঞ্ছিত করে, বেইজ্জতি করে, অপমানিত করে তারে চিরস্থায়ী জাহান্নামে ছুঁড়ে মারবে। বেইজ্জতি করে লাথি দিয়া জাহান্নামে ছুঁড়ে মারবে, লাথি দিয়ে ছুঁড়ে মারবে, ছুঁড়ে। এই জন্য আমি আমার প্রসঙ্গটা এখান থেকে সরে গেছিলাম, তারপরেও বললাম আখলাকের হেফাজত দরকার, আখলাকের হেফাজত দরকার। মদে আসক্ত ব্যক্তি সুখ হয় না। এক সাগর মদ পান করলো ভাইয়া, তৃপ্তি হয় না। হালাল পানি, হালাল পানি এক গ্লাসেই তৃপ্তি হয়ে যায়, তৃষ্ণা মিটে যায়। এজন্য মাদকাসক্ত ব্যক্তি সুখী হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাংঘাতিক হাদিস বলি। দারুল উলুম দেওবন্দের একজন মুহাদ্দিস আছেন, হযরত মাওলানা আমিন পালনপুরি, ওনার একটা বই আছে উর্দুতে, এই বইটা আমরা পড়ছি।
তিনি লিখছেন এই হাদিসটা। সাংঘাতিক কথা এটা, আমার বলতেও ভয় হয়, কলিজা সুদ্ধা কাঁপে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমান শারিবাল খামরা, যে নেশা করে, মদ খায়, এই ফেন্সিখোর, বাবাখোর, মদখোর, ইয়াবাখোর, ফুট্টাখোর, এই নেশাখোর, আল্লাহ রসুল বলছে, তার দ্বারা দুইটা অপরাধ হতে থাকে। এক, তারাকাস সালাহ, সে নামাজ ছেড়ে দেয়। দুই, দ্বিতীয়টা বড় জঘন্য কথা বলছে নবী, ওয়া ওয়াকাআ আলা আম্মাতিহি ওয়া খালাতিহি। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলেন, এই নেশাখোর অল্প সময়ের ব্যবধানে আপনজন চাচি, মামি, ফুফি, খালা, চাচাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, এমন ঘনিষ্ঠ নিকট আত্মীয়া, এমন নারীর সাথে জেনা এবং ব্যভিচারে উদ্যত হয়। শুনছেন এমন সাংঘাতিক কথা, এমন ভয়ঙ্কর কথা? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাশরাবিল খামর, মদ খেও না, নেশা করো না উম্মত, ফাইন্নাহা উম্মুল খাবাইস, সমস্ত খবিসের মূল নেশা। সবচেয়ে বড় খবিস, এই সমাজের সবচেয়ে নিকৃষ্ট অপদার্থ নেশাখোর। খবিস, খবিস, খবিসের, এই খবিস ডিপার্টমেন্টের প্রধান, হেড অফ the খবিস, উম্মুল খাবাইস, এটা সবচেয়ে বড় খবিস। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন যে শয়তান নেশাখোরের সাথে মিশে এবং আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা, নেশা, মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মধ্যে ঝগড়া, মারামারি, শত্রুতা, দুশ্মনী লাগিয়ে দেয়। ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ, এবং মদ, জুয়া তোমাদেরকে নামাজ থেকে ফিরায় রাখে, আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর ইবাদত থেকে ফিরিয়ে রাখে। ফাহাল আনতুম মুনতাহুন, আল্লাহ জিজ্ঞেস করছে, আমার ইমানদার বান্দা, তুমি কি তার থেকে বিরত হবে না? ফাহাল আনতুম মুনতাহুন, আল্লাহ জানতে চাইছে, এই আমার ইমানদার বান্দা, তোমরা কি মদ জুয়া থেকে ফিরবে না, বিরত হবা না? আল্লাহর কসম, তাফসিরে আছে সূরা মায়েদার মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম, এই আয়াতগুলোতে ওইখানে আছে। নবীজি যখন এই আয়াত এটা পড়ছে সাহাবীদের সামনে, যে আল্লাহ বলল, মদ জুয়া তোমাদের মধ্যে শত্রুতা তৈরি করে, শয়তানের সঙ্গী বানায়, আল্লাহর ইবাদত ভুলায়া দেয়।